বন্ধুরা, Shayla Lopa Chronicles-এ আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আরেকজন বীরাঙ্গনার কথা বলবো, তার লেখাটাই পড়ে শোনাবো আপনাদের। আজকে আমাদের বীরাঙ্গনার এই যে বীরাঙ্গনাদের কথা বলছি, সেটার 3 নম্বর পর্ব। আমি যার কথা আজকে বলবো ওনার নাম কমলা, ছদ্মনাম, কিন্তু বাড়ি হচ্ছে হাতীবান্ধা, লালমনিরহাট। চলুন তাহলে পড়ি। যখন আমার ওই দুর্ঘটনা ঘটে তখন আমার বড় মেয়ের বয়স মাত্র 3 দিন। বুক ফাইটা যায়, হামাগোর মতো মানুষের জন্য কেউ কথা বলে না। নেতা বলো, সরকার বলো, সব বড় লোকদের জন্য। ভোট নেওয়ার সময় পর্যন্ত পায়ে ধরে, কিন্তু তারপরে আর খোঁজ নেয় না। আমি মনে করি পাকিস্তানিরাই আমাকে ইজ্জত নেয়নি, এদেশের লোকেরাও নিয়েছে। কারণ তারাই দেখায় দিছে কোন বাড়িতে মেয়ে মানুষ আছে। তারা রাজাকার, তারা আগে ইজ্জত মারছে, পরে পাকিস্তানিদের হাতে তুইলে দিছে। আমি একবারে কাঁচা নার, 3 দিনের বয়স মেয়েটার। তখন আমার উপর চলে অত্যাচার। আমি তখন কলের পাড়ে বসে বাচ্চার ন্যাতা ধুইতেছিলাম। সেখানে ফালাইয়া আমার ইজ্জত মারে ওইসব জানোয়ারেরা। মানুষ তো ছিল না, শয়তান জানোয়ার। কোনো মানুষের পক্ষে ওই কাজ করা সম্ভব না। হঠাৎ দেখি হারামজাদা কুত্তাগুলি লাফায় লাফায় আমার উপর উঠে পড়তেছে। ভয়ে আমি চিল্লাচিল্লি করি। তারপর শুরু করে আমার চিল্লাচিল্লিতে অনেক মানুষ জড়ো হয়েছে, কিন্তু খাড়ায় খাড়ায় সবাই তামসা দেখছে। কেউ নাই আমারে সাহায্য করার জন্য। এক সময় আমি অজ্ঞান হইয়া যাই। কতক্ষণ তারা এসব করছে আমি কিছু জানি না, মনে নাই। যখন জ্ঞান আসে তখন দেখি আমি ঘরে, আমার স্বামী পাশে বসা। যখন এই ঘটনা ঘটায় আমার স্বামী বাড়ি ছিল না। কে বা কারা আমারে ঘরে আনছে, তারে কে খবর দিছে কিছুই কইতে পারি না। পরে ডাক্তার আইনা চিকিৎসা করা বহুদিন পরে আমারে সুস্থ করছে। পরে শুনছি লোক মুখে তারা নাকি 4-5 জন ছিল, সবাই এই কাজ করছে। আর বাইরে পাহারা দিতেছিল কয়েকজন। একে তো আতুর ঘরের কাঁচা নার, তার উপর আবার শত শত লোকের সামনে এই কাণ্ড। শরীরের অবস্থা, মনের অবস্থা খুব খারাপ। ঘর থেকে আর বাইর হইতে যাবার পরিবেশ নাই। আমি মাগি, বেশ্যা, নডি নাকি আমার এমন অবস্থা হইছে সবাই বলে। কেন জানতে আইসো এসব, জেনে কি করতে পারবা বলে চিৎকার করে সে চেঁচামেচি শুরু করে। মাঝে মাঝে এসব করি মানুষ যখন জানতে আসে।
আমার চিৎকারে ছেলে মেয়ে বউ সবাই দৌড়ায় আসে। আমি এখন বুড়া হয়েছি। শাশুড়িকে আমারে সামলাইতে চেষ্টা করে আর বলে মাঝে মাঝে মায়ের মাথা বিগড়ায় যায়। কয়েকবার নদীতে ঘরের জিনিসপত্র কিনে ফালাই দিয়ে আসছে। কতবার ঘরের জিনিস নতুন করে জোগাড় করছে তারা। নিজের বলে আমার আর কিছু নাই। মানুষের জায়গায় ঘর বানিয়ে থাকি। মানুষের মনের কথা বলি, মনের কথা কি বলা যায়? কখন তাড়ায় দেয়। আচ্ছা, তোমরা এখান থেকে সরে যাও, কিছু সময় পর ভালো হয়ে তোমাকে চা দিব। তারপর তিনি ঠান্ডা হয়ে পান সাজিয়ে একটি নিজে খায়, দুটো আমার দিকে দেয়। যে ইন্টারভিউ নিচ্ছিল, যে কথাগুলো নিচ্ছিল তার কথা বলছি। দিয়ে বলে, তোমরা এখন বাড়ি যাও, সন্ধ্যা হয়ে আসছে, বাড়িতে সবাই চলে যাবে, আমার সর্বনাশ হয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বের হয়ে যাও, আবার দরকার হলে আবার আসিও, আমার নামটা কিন্তু আমি বলবো না। বীরাঙ্গনাদের এই ইন্টারভিউগুলো যারা নিচ্ছিলেন তারা কত যে বীরাঙ্গনার মুখোমুখি হয়েছেন, মাথা নিচু করে কথা শুনেছেন, মাথা নিচু করে অপরাধী হয়ে বের হয়ে এসেছেন। বীরাঙ্গনাদের এই দুঃখ, এই কষ্ট, এই ত্যাগ, এই তিতিক্ষা, এর জন্যই তো আমাদের বাংলাদেশ। কিন্তু মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত তাদের প্রাপ্য সম্মানটুকু কেউ দেয়নি। বন্ধুরা, মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধু যখন দেখছিলেন এরকম বীর নারীদের সংসার হচ্ছে না, তাদেরকে পরিবার গ্রহণ করছে না, তাদের যাওয়ার জায়গা নেই, তাদের বাড়ি নেই, ঘর নেই, ঠিকানা নেই, তারা কোথায় যাবে, মাথার উপর ছাদ নেই, তাদের একটা আশ্রয় নেই, তাদের কোনো ঠিকানাই নেই, তখন তিনি বলেছিলেন, ধর্ষিতা মেয়েদের বাবার নামের জায়গায় আমার নাম লিখে দাও, আর ঠিকানা লিখে দাও ধানমন্ডি 32 নাম্বার। সেই 32 নাম্বারটাও নেই। 1971 সনে পাক হানাদার দেশে রাজাকার আল বদর আল শামস আমাদের দেশটা ধ্বংস করেছিল। 24-এর পরে আমরা আবারও সেই রাজাকার আল বদর আল শামসের সাথে কাদেরকে দেখছি। কোনো রাজনৈতিক দল যদি এই 32 ভাঙার সাথে যুক্ত থাকেন, ইতিহাসের কাছে দায়ী হয়ে থাকবেন। ইতিহাস ঠিক সত্যের ন্যায়। আপনারা সবাই ভালো থাকবেন।